তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র একটি সাংবাদিক সম্মেলন করে। প্রায় 10,000 জন কর্মী কর্মরত এই সংস্থায়। বলা বাহুল্য, সংস্থার সম্পাদক সৌমেন গোয়েন যথেষ্ট প্রতিকূলতার মধ্যে এগিয়ে নিয়ে যাচ্ছেন সংস্থাটিকে। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। এই সাংবাদিক সম্মেলনের প্রধান উদ্দেশ্য কৃষি ও মৎস্য চাষ উন্নয়নের পাশাপাশি জলাশয় ভরাট যেন না হয়, সেই দিকে নজর দেওয়া। জলাশয় ভরাটের ফলে যেমন প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, তেমন ক্ষতি হচ্ছে জলজ প্রাণীদেরও। পিছিয়ে পড়ছে মৎস্য চাষিরা। তাই পিছিয়ে পড়া মানুষদের এবং যাদের কৃষি ও মৎস্য চাষের ক্ষেত্রে অভিজ্ঞতা কম, তাদের বিভিন্ন প্রকল্পের আওতায় এনে সহায়তা করা এবং তাদের এই সম্পর্কে যথেষ্ট শিক্ষা প্রদান করাই হলো এর মূল লক্ষ্য।
আমি সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি যে আজকে যে এত মানুষ এসছেন, এটা কিসের টানে এসছেন? কিছু জ্ঞান অর্জন করা এবং তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক, এই যে কৃষি বিকাশ শিল্প কেন্দ্র, তার ডাকে। এই যে কৃষি ব্যাপারটা আমাদের ভারতবর্ষে কিন্তু সবথেকে ফেমাস হচ্ছে কৃষি। ভারতবর্ষ তৈরি করে, সব দেশ খায়। এইবারে আমাদের কৃষির আমরা জমিতে আসছি না, আমরা পুকুরে আসছি। আমাদের সর্বপ্রথম দরকার যে আমাদের এই পুকুরগুলো ভরাট করে যেন বাড়ি না ওঠে, এটা আমাদের সব থেকে আগে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত, আমাদের মানুষকে অবগত করতে হবে, অ্যাওয়ারনেস থ্রু সোশ্যাল সাইট। তার জন্য আমাদের এত প্রেস রিপোর্টাররা আছেন যারা প্রকাশ করবেন যে ধরুন আমার বয়স হয়ে গেছে, আমার ছেলেপুলে কম্পিউটার ইঞ্জিনিয়ার অমুক তমুক বাইরে চলে গেল, তারা বললো, "বাবা, তুমি কি চাষবাস পুকুর করছো, কাউকে আমবাগান জমার মতো তোমরা কাউকে ওই পুকুর জমা দিয়ে দাও, আরে বছরে তো তুমি এত টাকা পাবে।" এবারে ইনি জেনেও কিছু করতে পারছেন না। এইখানে একটা চলে যাচ্ছে আমাদের পুকুরের এটা খামতি। দ্বিতীয় হচ্ছে কত রকমের মাছ পুকুরে চাষ করলে সেই তার যে ফাইন্যান্সিয়াল আউটপুটটা, বেনিফিটটা পাবে, এটা তাদেরকে আরও ভালো করে এটা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বোঝাতে পারবো যে দেখুন, আপনার এই ব্যাপারটা হচ্ছে এই জিনিস, এই বিষয়, এইটা আমার মনে হয় ভীষণভাবেই দরকার হবে এই সংস্থার উন্নতির জন্য। এবং দাদারা, মানে কোলেবাবু আছেন বা সমস্ত দাদাদের সঙ্গে আলাপ পরিচয় হলো। আমার মনে হয় এই জিনিসটাকে দাঁড় করাতে পারে দুটো পিলার। একটা পিলার হচ্ছে মাছ চাষের বেনিফিট, যে তুমি মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে পুরো ভারতবর্ষ।
এটা এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে, নিজের জিনিস, নিজের পুকুর নিজে করো, নিজের কাজ নিজে করো, কাউকে তুমি দিও না। এবং যদি দিতেই হয়, একমাত্র তুমি সেরকম মানুষকেই দাও যে তোমার আন্ডারে থাকবে, তাহলে সেও উৎসাহ পাবে, সবাই উৎসাহ পাবে এবং এই কাজটা আমার মনে হয় অনেক মসৃণ হয়ে যাবে।
এই চিন্তা ভাবনা আমরা এখনো পর্যন্ত রাখিনি। এটা আমরা আপকামিং রাখবো 2025-এর পর, মানে 2024-এর পর 25 থেকে আমরা রাখবো। তারপর আমরা একটা সিস্টেমে চলছি, যে সিস্টেমে কিন্তু এই মাছের ট্রেনিং বা এই মাছের এটা কিন্তু প্যাচ আপ সরকারের সাথে এখনো পর্যন্ত আসেনি। যতক্ষণ পর্যন্ত সরকারের যোজনার সাথে কোনো কিছু প্যাচিং না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা সেই জিনিসটা হাত দেবো না। তার মূল কারণ, ধরুন আমি একটু করতে গেলাম, ফান্ডিংটা কোত্থেকে আসবে, অর্থ কোত্থেকে আসবে? আমি তো সরকারের কাছে চাইতে পারবো না। আমার মনে হলো যে ঠিক আছে, জেলা প্রতি যদি আমরা একটা করেও করি, এটা প্রসেসিং হিসেবেও যদি রাখি, যে সরি, প্রসেসিং না, পাইলট হিসেবে রাখি, যে আমরা 1 বিঘে করে পুকুর আমরা কোনো চাষির মাধ্যম দিয়ে তার সঙ্গে এমওইউ করে হোক বা আমরা নিজস্ব করলাম, তো সেটা করতে গেলে তার যে ফান্ডিং, যে অর্থ, সেটা কে দেবে? সেটা তো সরকার আমাকে সহযোগিতা করতে হবে। তাহলে ওন ফান্ড দিয়ে করা যাবে না। যারা এটা করছে, আপনারা যেটা ঘুরছেন দেখবেন সেটা they are all own funding, own funding তারা করছে। আর আমাদের যোজনা হচ্ছে সেটাই, যেখানে সরকারের সাপোর্ট থাকবে। সাপোর্ট ছাড়া চলাটা কিন্তু টাফ আছে। যতক্ষণ না কেউ স্বাবলম্বী হচ্ছে, ততক্ষণ তাকে বিভিন্ন সিস্টেম সাপোর্টিং নিয়ে চলতে। যেমন আমাদের অর্গানাইজেশন একটা সময় ছিল, বিভিন্নভাবে যখন আমরা সাপোর্ট পেয়ে পেয়ে একটা জায়গায় আসতে পেরেছি, তখন আমরা এইগুলোকে আরও বেশিভাবে করতে পেরেছি। এটা আমাদের মাথায় আছে, মাথায় নেই তা নয়, কিন্তু এটা এক্ষুনি নয়। 2024-এর পরে আমরা এটা 25 থেকে এই যোজনার মধ্যে আসবো। আমরা আশা রাখি এই 6 মাসের মধ্যে কিছু না কিছু সরকারও এই সিস্টেমগুলোর মধ্যে ভাববে বলে মনে হচ্ছে। আমরা করছি, কিন্তু সেটা অনেক বড় মাপে নয়। তার কারণ আমাদের, আমরা আবার বলি, আমাদের কাজটা কিন্তু অ্যাওয়ারনেসের ওপর, যে তার আছে বা তার নলেজ আছে। তো আমরা চাইবো অ্যাওয়ারনেস যেটা হচ্ছে সেটা একটা সিস্টেমের মধ্যে হচ্ছে, আমার দেখে কেউ আসুক, আমি এটা চাইবো। আমি কারো বাড়ি গিয়ে তাকে ইনসিস্ট করবো, সেটা আমার অন্য সিস্টেম। আমরা এখনো এই সিস্টেম আসিনি বা প্যাচ আপ করিনি। আমাদের সিস্টেম হচ্ছে আমরা একটা প্রজেক্ট বা একটা যোজনা এখানে চালাচ্ছি, আপনি নিশ্চয়ই কারো না কারোর মাধ্যমে শুনেছেন, আপনি আসুন, আগে দেখুন, দেখে আপনার যদি ভালো লাগে আপনি আমাদের সাথে কোলাবোরেশন রাখুন, আপনাকে কিভাবে সহযোগিতা করা যায় তখন আমরা দেখব। সেই জন্য আমরা ওই যোজনার সাথে এখনো পর্যন্ত আমরা রাখিনি। অ্যাওয়ারনেস তো এমনি আছে ফিশারির ওপর, যারা মাছের সঙ্গে যুক্ত আছে, ন্যাচারালি যাদের পুকুর নেই কিন্তু সে পরের পুকুরে জাল টানে বা কারো লিজ নেওয়া পুকুর নিয়ে, তাদের নলেজ কিন্তু হিউজ আছে। এটা একদম অস্বীকার করার কিছু নয় কিন্তু, কারণ they are all practical field worker। তাদের নলেজ পুকুরের মালিকের থেকে অনেক বেশি। আর যে পুকুরে, আপনি আমাকে বলুন, যদি পুকুরের মালিক বোঝে যে এই পুকুরটা মাছ চাষ করলে আমার লাভ হবে, তাহলে পুকুর মালিককে পয়সা দিয়ে, বিঘা প্রতি একটা পয়সা দিয়ে, তাহলে সেই পুকুরটা আবার সেই চাষি চাষ করে প্রফিট করে কি করে বেরিয়ে যাচ্ছে? মানে এখানে একটা রুচির একটা ম্যাটার থাকে।
আর সিস্টেম একটা ম্যাটার থাকে, যখন কেউ দেখছে সব মালিকই 100% মালিকই যে পুকুর লিজে দিয়ে দিচ্ছে তা কিন্তু নয়, কিন্তু একটা খুব কম পার্সেন্টেজ মালিকই আজকের দিনে দাঁড়িয়ে 2024-এর আমরা মাঝামাঝি ক্রস করে জুলাই ঢুকে গেছি। তো পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ, ভারতবর্ষ বলবো না, পশ্চিমবঙ্গটাকেই বলবো। তো আজকের দিন দাঁড়িয়ে আমার তো মনে হয় খুব বেশি হলে 5% মালিক আছে পুকুরে যারা নিজেরা মাছ চাষ করে, 95% পুকুর কিন্তু যারা কিন্তু লিজ নিয়ে করে তারাই কিন্তু করে না। এটার দিকে আমাদের লক্ষ্য। আমাদের লক্ষ্য হচ্ছে অন্য। আমাদের লক্ষ্য হচ্ছে যে মাছ চাষটাকে শুধুমাত্র একটা ছোট এরিয়ার মধ্যে সীমাবদ্ধ না রেখে এটাকে আরও বড় আকারে নিয়ে যাওয়া। যেমন কীরকম বলি, আপনারা জানেন বিভিন্ন জেলায় বিভিন্ন পঞ্চায়েত সমিতির আন্ডারে বহু পুকুর আছে, দেখবেন বহু আনলিমিটেড আছে, আনলিমিটেড আছে, প্রত্যেক ব্লকের কথা বলছি পশ্চিমবঙ্গে। তা আপনারা বলুন, আপনারা একটা মিডিয়া লাইনে আছেন মানে আপনাদের নলেজ যথেষ্ট আছে, তো আপনার কি মনে হয় যত পুকুর আছে কিছু কিছু পঞ্চায়েতের মধ্যে আছে, কিছু কিছু পঞ্চায়েত সমিতির মধ্যে আছে, কিছু কিছু জেলা পরিষদের মাধ্যমেও আছে, এরিয়াটা সেটা 1 বিঘে হোক আর 10 বিঘাই হোক, তাহলে এই পুকুরগুলো কি সব মাছ চাষ হয়? হয় না। তাহলে সরকারের এত যোজনা আছে, সরকারের এত ক্যাম্পেইন আছে, এত ক্যাম্পেইন থাকা সত্ত্বেও কেন আজকের দিনেও কেউ লিজ নিয়ে হলেও 100% পুকুরে মাছ চাষ হয় না? তার মানে কোনো না কোনো জায়গায় ঘাটতি আছে। এত বড় ঘাটতি মেটানো আমাদের অর্পণ শিল্পকে মেনে নেওয়াটা সম্ভব নয়। আমরা চেষ্টায় আছি বেশি থেকে বেশি তর পুকুরগুলো যাতে কেউ না কেউ পাক, পেয়ে মাছ চাষটা হোক। তাহলে মাছ চাষ হলে কি সে অর্থনৈতিক স্বাবলম্বী হবে। একটা যদি খুব একদম দরিদ্র ফ্যামিলি থেকে উঠে আসা মানুষকে যদি 1.5 বিঘে যে পুকুরও যদি দিয়ে দেওয়া হয়, তার পাশাপাশি যদি কিছু কাজ করে, এই 1.5 বিঘে পুকুর থেকে যে প্রোডাকশানের প্রফিটটা আসবে, তাহলে ন্যাচারালি মাছটা সে দু পিস কিনে খেতেও পারবে। তার বাড়িতে আত্মীয় হলে সেখানে সে জাল দিয়ে ধরে সেটাও খেতে, অর্থাৎ তার ফিনান্সিয়াল সাপোর্ট হলো, তাকে মাছ পুকুরে মাছটা কাটলো, তাকে বাইরে থেকে কিনতে হলো না, অ্যান্ড তার পাশাপাশিও সে কিন্তু স্বাবলম্বী হতে পারবে। কিন্তু সেক্ষেত্রেও আমাদের লক্ষ্য এটাই থাকবে। আমরাও চেষ্টা করছি বিভিন্নভাবে পঞ্চায়েত সমিতির সভাপতিদের সাথে কথাবার্তা বলে বা জেলা পরিষদের যারা আধিকারিক আছে তার সঙ্গে কথাবার্তা বলে, যে যাতে করে পুকুরগুলো বেশি থেকে বেশিতর ডিস্ট্রিবিউশন হয়ে যায়। কারণ এক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট কি, সরকারি পুকুর আর পাবলিক পুকুর তফাৎ হিউজ। কোন জায়গায় হিউজ তফাৎ আছে না? প্রথম হচ্ছে আপনি যদি সরকারের পুকুর নেন, তার যে রেট হয় সেই রেটটা কিন্তু অনেক কম হয় প্রাইভেট পুকুরের থেকে। তাহলে বলুন এটা কেন? তার একটাই কারণ, সরকার মানে সে সুযোগ সুবিধা দেওয়ার জন্য বসে আছে যাতে নিতে পারে। আর প্রাইভেট মানে আমি আপনি সবাই আমরা চেষ্টা করবো না না 10। দেখুন ওই রকমভাবে নয়, সংস্থার সাথে যারা যুক্ত ছিল আমরা এটাকে তাদের জন্যই একদম প্রথম রেখেছি, যারা যুক্ত আছেন 10,000। যখন আমরা 10,000টাকে টোটালটাকে আমরা অর্থনৈতিক সহযোগিতার আন্ডারে আনতে পারবো, তখন আমরা 10,001তম ব্যক্তির কথা ভাববো। এক পার্সেন্ট নতুনভাবে কোনো কিছু জায়গা কিন্তু নেই। আমাদের একটা যোজনা ছিল, যখন এটা শুরু ছিল দেখা যাবে 4000 ছিল, পরবর্তীকালে 5000 হয়েছে, 6000 হয়েছে। যেমন এই যে আমরা বললাম যে মার্চ থেকে শুরু করেছি, সেপ্টেম্বর পর্যন্ত আমরা এটা কভার করবো। কাদের কথা বললাম? অ্যাক্টিভভাবে যারা আছে, অর্থাৎ 10,000-এর মধ্যে সবাই তো আর পূর্ণাঙ্গভাবে সময় দিতে পারছে না। যারা পূর্ণাঙ্গভাবে সময় দিচ্ছে এবং যাদের জন্য করা উচিত আমরা সেটাই করবো। তার পরবর্তীকালে কোনটা রাখবো, যেটা ফেজটা একটা পড়ে থাকবে সেইটা, তারপরে আমরা নতুনের কথা বলবো। যদি তারা যোগাযোগ রাখে আমাদের সাথে, কারণ আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই অফিস আছে, তাদের যাদের ইচ্ছা থাকবে যে হ্যাঁ আমি কিছু সহযোগিতা পেলে বা সহযোগিতা কিভাবে পাওয়া যায়, দুরকমভাবে, একটা হচ্ছে ডাইরেক্ট সহযোগিতা, একটা ইনডাইরেক্ট সহযোগিতা। ইনডাইরেক্ট সহযোগিতা কোনটা? যেটা তার নলেজে নেই, বিভিন্নভাবে যে মৎস্য, যদি আমরা ব্লক লেভেল ধরি, মৎস্য কর্মাধ্যক্ষ আছে বা জেলা পরিষদেও মৎস্য কর্মাধ্যক্ষ আছে, তো তাদের মাধ্যম থেকে কখন মৎস্যর কী স্কিম আসছে বা তাদের জন্য কী ফেসিলিটি আছে, সেটার ক্ষেত্রে আমরা তাদেরকে, এটাকে আমরা ইনডাইরেক্ট, আমাদের নয়, কিন্তু আমরা তাকে এই সিস্টেমে নিয়ে আসতে পারলাম যে আপনি এই কার্ডটা করুন, এই কার্ডটা করতে গেলে এই কাগজগুলো আছে, ঠিক আছে, আপনি আমাদের কাছে দিয়ে যান, আমরা দেখবো, প্রসেসিং করে দেবো, আপনাকে ফর্ম ফিল আপ করে রেডি করে দেবো, আপনি এরপরে কার্ডটা পেলে সরকারের যে সুযোগ সুবিধাগুলো আছে আপনি পেতে পারবেন। আমরা এটা করব। আর একটা হচ্ছে যদি কেউ আসে তাদেরকে মাছটা সে কীভাবে চাষ করবে, কি প্রসেসিং, যেমন সরকার কি করছে বিভিন্ন যোজনা রেখেছে এগ্রিকালচারের ওপর, তেমনিভাবে ফিশারির উপর রেখেছে। তো সেইগুলোর সাথে কিভাবে আমরা তাদেরকে প্যাচিং করতে পারবো, ম্যাচিং করতে পারবো, সেটা আমাদের লক্ষ্য থাকবে। দেখুন, আমরা এখনও পর্যন্ত রঙিন মাছের দিকে যাইনি, তার কারণ ওই জগৎটা আলাদা। ওটা কারা করবে? যার কাছে অর্থনৈতিক স্বচ্ছতা আছে। আগে মানুষ চেষ্টা করে দুটো মুখ দিয়ে খাবো পেটের জন্য, আমরা সেটার দিকে টার্গেট রেখেছি। আর ওটা হচ্ছে ওয়ান টাইপ অফ, কেউ এটা অন্যভাবে নেবেন, এটা হচ্ছে ওয়ান টাইপ অফ ফ্যাসিনেশন। যেমন আমার আগে প্রথম চেষ্টা করে একটা জায়গায় দুটো শার্ট হবে, আমি যখন অর্থনৈতিক স্বাবলম্বী হবো তখন চেষ্টা করবো 5টা কী করে শার্ট হবে, আরও অর্থনৈতিক স্বাবলম্বী তখন চেষ্টা করবো 500 টাকার জায়গায় 1000 টাকা কী করে শার্ট কিনবো। তেমনিভাবে যেটা এই যে অ্যাকোয়ারিয়ামের মাধ্যম দিয়ে যেটা হয়েছে, দেখা যায় একটা গ্রামে যদি আমরা বলি, দেখা যায় একজনের বাড়িতে ছিল, কোনো গ্রামে ছিলই না, সেটা দেখা যায় কি আজকে কারো না কারো পয়সা হয়েছে, তারটা তো অনেক বড় অ্যাকোয়ারিয়ামটা সেটা ছোটো করার চেষ্টা করছে।
Bureau report, Amar Utsab news.